আমি কিছু কথা বলতে এলাম। এবার থেকে ভাবছি আমি কিছু কিছু কথা আপনাদের সাথে বলবো, শেয়ার করব। খিচুড়ি রান্না করছি, আর এই যে মাছ মেখে রেখেছি, কড়া করে মাছ ভাজা আর খিচুড়ি হবে। আজকাল ফেসবুকে আমি আমার অ্যাকচুয়ালি আমার সারাদিনের সময়টা না আমি এক সেকেন্ডও নষ্ট করি না। হয় লিখি, নয় পড়ি, নয় আমি গান নিয়ে কোনো কিছু চিন্তা করি, এইসব সারাদিন আমি করতে থাকি। বা বাগান করি, আমি বাগান করতে খুব ভালোবাসি, প্রচুর গাছ কিনি সারাদিন, মানে এই গাছ নিয়ে আমার বাড়িতে অশান্তি হয়ে যায় এত গাছ কেনা নিয়ে। তো যাই হোক, ডাক্তাররা বলে যে চিনি জাতীয় খাবার খাবেন না, ময়দা খাবেন না, চিনি জাতীয় জিনিস খাবেন না, যত কম খাবেন তত আপনার লিভার ভালো থাকবে, ফ্যাটি লিভার কমে যাবে। আমার তো আজ তিন বছর ধরে লিভার ডেড, লিভার সিরোসিসের পেশেন্ট আমি, এবং আমি কি করে বেঁচে আছি সেটাতেই মানুষ অবাক হয়ে যায়। ডাক্তারও মানে আমার এনার্জি দেখে ডাক্তারও অবাক হয়ে যায়। আমি নিজের রোগের কথা চিন্তা করি না, কিন্তু কথা হচ্ছে গত বছর ডিসেম্বরে আমার পেটে জল জমে গেছিলো এবং আমার ওজন এইট্টি ফোর কেজি হয়ে গেছিলো। আমি তার আগে থাকতে ডাক্তার যেভাবে আমাকে ডায়েট বলেছিলেন আমি সেভাবেই ডায়েটিং মানে খাওয়া শুরু করেছিলাম। মানে আমার অনেক দিন হলোই আমার তেল মশলা, মানে আমার লিভার খারাপ হওয়ার ধরা পর আগে থাকতে আমি তেল মশলা বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার ভালো লাগতো না, বমি পেত তেল মশলা খেলে। যাই হোক, আমি তো প্রায় বলতে গেলে চিনি খাই না, চিনি তো খাই না, খানটা তাও যদি বা চায়ে একটুখানি খাই তাও মানে ওয়ান ফোর্থ, চায়ের চামচের ওয়ান ফোর্থ নিই আমি, ঠিক আছে। ময়দা খাই না, লুচি পরোটা খাই না, পরোটা যদি বা খাই আটার পরোটা, তাও আবার সেই তেল ব্রাশ করা, মানে চামচ দিয়ে তেল নয়, তেল ব্রাশ করে আমার জন্য পরোটা তৈরি হয়। তো ডাক্তাররা বলছে এসব করলে নাকি লিভার, ফ্যাটি লিভার কমে যায়। আমার তো লিভার ফেরত আসার কোনো চান্সেসই নাই। দ্বিতীয়ত, যে ওজন কমানোর জন্য আমি এত চেষ্টা করছি, আমাকে ডাক্তার বলছে আপনাকে ওটাকে সিক্সটির মধ্যে আপনার ওজনটাকে নিয়ে আসতে হবে। তো আমি এত চেষ্টা করছি না খেয়ে, মানে ডায়েটিং, মানে ডায়েটিং বলতে গেলে ডাক্তার যেভাবে খেতে বলেছে সেভাবেই খাচ্ছি। ভাত রুটি কম, ভাত রুটি মানে দিনের মধ্যে হয়তো একবার খাই, যদি একবার আমি কার্বোহাইড্রেট নিই, আর কার্বোহাইড্রেট আমি খাই না। বেশিরভাগ সময় আমি ফ্রুটস খাই, তাও ফ্রুটস বেছে খেতে হয় আমাকে হাই হাই সুগারের জন্য। এবং ডাক্তার বলে দিয়েছে যে আপনার সুগার কমবে না, যেহেতু আমার লিভার খারাপ হয়ে গেছে, আমার হরমোন প্রোডাকশান হয় না, যার জন্য আমার লিভার, আমার সুগার কখনোই কমবে না।
তাহলে ডাক্তার যেভাবে বলছে, ডায়েটার ডায় মানে ডায়েটিশিয়ানরা যেভাবে বলছে সেইভাবে চলার চেষ্টা করছি, তারপরও আমার ওজন সিক্সটি নাইন টু সেভেন্টির মধ্যে ভ্যারি করে সব সময়। সিক্সটি নাইন টু সেভেন্টির মধ্যে আমার ওজন ভ্যারি করছে। এত এত মেনটেন করার পরেও তাহলে আমরা কাদের কথা শুনবো, কাদের কথা শুনে চলবো? নিজের সমস্ত রকম মানে জিভটাকে যাকে বলে কন্ট্রোল করে নেওয়া, সেই কন্ট্রোল আমি করে নিয়েছি, তারপরেও ওজন কমছে না। এই কিছুক্ষণ আগে আমি একজন মানে ডায়েটিশিয়ান বলছে যে চিনি জাতীয় জিনিস খাবেন না, ময়দা খাবেন না, ভাত রুটি কম করে দিন। তো দিনেতে একবার ভাত খাই, রুটি খেলে একটা পাতলা রুটি, ভাত খেলে এক চামচ, মানে আমাদের হাতা যেটা হয়, আমাদের বাঙালিদের যে হাতা হয় সেই হাতার হাফ হাতা ভাত খাই আমি, তারপরেও ওজন কমছে না। যদিও আমি আমার এই শরীর নিয়ে আমি সমস্ত কিছু করি, আমি নাচ করছি, গান করছি, আবৃত্তি করছি, অভিনয় করছি, সবই করছি। তো প্রথম কথা হলো আপনার হেলথ সুস্থ থাকবে, আপনার মস্তিষ্ক যদি সুস্থ থাকে। এসব ডায়েটিশিয়ানদের কথা আমি এখন আর শুনি না। আপনার মস্তিষ্ককে আপনি সুস্থ রাখুন, নিজেকে বলুন আমি সুস্থ আছি, আমি করতে পারবো, এই কথাটা বলুন নিজেকে সব সময়। সারাদিনের এক মিনিটও সময় নষ্ট করবেন না, কিছু না কিছু কাজে সেটাকে ব্যয় করুন, তাহলেই দেখবেন আপনি সুস্থ আছেন। তাতে সে আপনি মোটা হন বা আপনার কোনো অসুখ হোক, আপনাকে কোনো অসুখ হারাতে পারবে না। আমি জানি আমাকে কোনো অসুখ হারাতে পারবে না, এটাই সবাই মনে রাখবেন।